আসসালামু আলাইকুম। হযরত মুসা আলাইহিসসালাম একবার কোনো কারণে একজন কিবতীকে হত্যা করেন। গ্রেপ্তার ও নিহত কিবতীর হত্যার বিনিময়ে হত্যা করা ফেরাউনি পরিকল্পনার কথা অবহিত হয় মুসা আলাইহিসসালাম মিশর ছেড়ে অন্যত্র গমনের সিদ্ধান্ত নেন। তাই অতি সম্পূর্ণ তিনি শহর থেকে বের হয়ে পড়েন। ফেরাউনি প্রহরীরা থেকে বের হয়ে পড়েন। খুনাখুরে জানতে পারলেন তিনি কোনো পথে কিভাবে শহর ত্যাগ করেছেন। শহর ছেড়ে কিভাবে ফেরাউনি লোকেদের দৃষ্টিসীমার বাইরে এসে তিনি সবই নিঃশ্বাস পেলেন এবং আল্লাহ পাকের শুকর আদায় করেন। এখন যদি তার গ্রেপ্তার হবার ভয় তিরোহিত হয়েছে, কিন্তু এখনো চিন্তা কোথায় যাবেন, এর আগে তিনি মিশরের বাইরে কোথাও যাননি। অবশেষে চিন্তা ভাবনা করে সিরিয়াস মাদাইন গমনের সিদ্ধান্ত গ্রহণ করেন। মাদাইন ফেরাউনের আয়ত্তের বাইরে, তদুপরি তথায় বনি ইসরাইল কিছু লোকেদের বসবাস করত, সুতরাং সেখানে গমন করাই নিরাপদ ভাবলেন। কিন্তু মাদাইনে যাবার রাস্তা সম্পর্কে তিনি অনভিজ্ঞ ও পরিস্থিতির কারণে কোনো পথের সন্ধান চাওয়া নিরাপদ নয়। উপরন্তু মাদাইনের পর্যন্ত পথ চলার কষ্ট। এতদিন রাজপ্রজাদের রাজকীয় পরিবেশে কাটিয়েছেন, কত কাদাচিরিত কোথাও যেতে হলে ঘোড়ায় চড়ে গেলে, সুতরাং দীর্ঘ পথ চলায় কষ্ট কখনো তাকে স্পর্শ করে নাই। সমগ্র পরিস্থিতি জানার ভাবনা ভেবে অবশেষে তিনি আল্লাহর প্রতি পূর্ণ মনোবিষণ করে দোয়া করলেন, আমার রব আমাকে জালেমদের থেকে মুক্তি দান করছেন। ইসকে অবস্থা পথ চলার শান্তি অপরিচিতজনিত পরিস্থিতি প্রবৃত্তি সম্পর্কে মহান আল্লাহর কাছে প্রতি পরিপূর্ণ নির্ভর করেন। আমি আশা করি আমার রব আমাকে সোজা সরল পথ প্রদর্শন করব। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের দোয়া কবুল করলেন এবং আপনার কুদরতে এমন এক সোজা রাস্তা সরল পথে তাকিয়ে উঠিয়ে দেন, যেখানে ওঠার পর তার মনে হয় সব ভয়, চিন্তা, শঙ্কা, অস্থিরতা দূরীভূত হয়ে যায়। তিনি নিজেকে নিরাপদ ভাবছিলেন। শূন্য হাতে কোনো রকম পায়ের পথে ছাড়াই মাদাইন পথে চলছেন। পথ চলার শান্তি ও ক্ষুধা তৃষ্ণায় তিনি দুর্বল অবসান। মাদাইনে তার পূর্বের পরিচিত কেউ নেই, সেখানে গিয়ে কোথায় উঠবেন, কে এই ভিনদেশি অপরিচিত যুবকদের আশ্রয় দিবেন ইত্যাদি ভাবছিলেন। তাই শান্ত ক্লান্ত অবসান দেহে পথ চলছিলেন। প্রচণ্ড গরম, উত্তপ্ত বালুকাময় পথ, কিছু তবু তার বিশ্রাম বিরতি নাই, চলছেন তো চলছেনই। মিশর থেকে মাদাইন দূরত্ব 10 ক্রোশ, মতান্তরে 7 দিনের পথ। অবশেষে তিনি মাদাইনের উপনীত হন। মাদাইন নামে এক হযরত মুসা ইব্রাহিম আলাইহিসসালামের এক পুত্র সন্তান এলাকায় বসবাস করতেন, তাই এই এলাকায় মাদাইন নামে পরিচিত লাভ করে। মুসা আলাইহিসসালাম যখন মাদাইনে উপনীত হন তখন সেই অঞ্চলের নবী ছিলেন হযরত শুআইব আলাইহিসসালাম। তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে খালিলুস সুন্নাহ আলাইহিসসালাম এর পুত্র মাদাইনে অবস্থান বংশধর। ঐতিহাসিকগণ অভিমত ব্যক্ত করেছেন এবং যে মাদাইন হিজরতকালে মুসা আলাইহিসসালামের বয়স ছিল 30 বছর। প্রচণ্ড গরম, উত্তপ্ত বালুকাময় পথ সহ করে হযরত মুসা আলাইহিসসালাম মিকতে মাদাইনে পৌঁছেছেন। এখন তিনি ফেরাউনের সন্ত্রাস কর্তৃক দীপ্ত হবার দুর্দান্ত মুক্ত, কিন্তু তিনি তখন অবিবাহিত হতে পারেন নাই যে তিনি মাদাইনে উপনীত হয়েছেন। দীর্ঘ পথ চলায় শান্তিজনিত আবাসন্নতা, তদুপরি ক্ষুধা তৃষ্ণা সব মিলিয়ে তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েন। তার দৈহিক আবাসাত ও অবসন্নতা দূরীকরণার্থে তিনি এক বৃক্ষ ছায়ার অবস্থান করেন। বৃক্ষর অদূরে একটি পানির কুয়া রয়েছে। তিনি দেখলেন অনেক লোক স্ব স্ব পশুদের পানি পান করেছেন উদ্দেশ্যে সেখানে একত্র হয়েছে। একে একে সবাই নিজ নিজ পশুগুলোকে পানি পান করিয়ে যাচ্ছে। দুটি মেয়ে কয়েকটি পশু নিয়ে এনেছিল পানি পান করানোর জন্য।
দুটি মেয়ে সেখানে আসছিল পানি পান করানোর জন্য, কিন্তু তারা রাখাল দলের ভিড় এড়িয়ে দূরে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে এরা অভিজাত নন্দিনী। তাই কূপের পাড়ে এসে রাখাল ছেলেদের সাথে তালগোল একসাথে নিজের পশুগুলো পান করানো তাদের জন্য সম্ভব হয়ে উঠছে না। কিন্তু তিনি বৃক্ষ ছায়ার উপবেশন করে মেয়ে দুটির অবস্থা সচকিত দৃষ্টিতে পর্যবেক্ষণ করছিলেন। কিন্তু তাদের পশুগুলো বারবার পানির প্রতি ধাবমান হচ্ছে আর তারা সেগুলো ফিরিয়ে রাখছে। কূপের পাড়ে আগত এই দুইটি মেয়ে হযরত শুআইব আলাইহিসসালামের কন্যা। শুআইব আলাইহিসসালামের সময় বয়সে ভারে ন্যায্য, তার কোনো পুত্র সন্তান ছিল না। তদুপরি তার পরিবারে এমন কোনো পুরুষ লোক ছিল না যে তার ঘর গৃহস্থলীর এসব কাজ করতে পারে। বয়সের কারণে তিনিও নিজে এসব কাজ অক্ষম। তাই একান্ত বাধ্য হয় তার কন্যাদের ঘর গৃহস্থলীর কাজ করতে হয়। শুআইব আলাইহিসসালামের কন্যাদের বড় জনের নাম সফুরা আর ছোট জনের নাম সবুরা বলে জানা যায়। পরবর্তী সফুরা মুসা আলাইহিসসালামের পত্নীতে বরিত হন। মুসা আলাইহিসসালাম এগিয়ে গিয়ে বোনদেরকে অপেক্ষার কারণ জিজ্ঞাসা করলেন। তারা নিজেদের পারিবারিক অবস্থা বিবৃত করতে বললেন। পরপুরুষ ভিড় ঠেলে কাজ করা আমাদের পছন্দীয় নয়, একান্ত বাধ্য হয়ে আমরা এখানে এসেছি। পরিবারের সক্ষম কোনো পুরুষ মানুষ থাকলে আমরা আসতাম না। এখন আমরা রাখালদের প্রস্থানদের অপেক্ষায় আছি। প্রতিদিন আমরা তাই করে থাকি। তারা চলে গেলেই আমাদের পশুগুলো পানি পান করাই। তাদের কথাবার্তা শুনে তারা যে অভিজাত বংশের নন্দিনী এ ব্যাপারে তিনি নিশ্চিত হন এবং তাদের সাহায্যার্থ এগিয়ে আসেন। তিনি রাখালদের ভিড় ঠেলে তাদের পশুগুলোকে পানি পান করা দিয়ে পুনরায় বৃক্ষ ছায়ায় গিয়ে উপবেশন করেন। কন্যাদের গৃহ অভিমুখে চলে যায়। মাদাইনে কূপের নিকট উপনীত হওয়ার এবং সোয়াইব আলাইহিসসালাম এর কন্যাদের পশুগুলোকে পানি পান করানো, তাদের সাথে কথোপকথন ইত্যাদি সম্পর্কে আলোচনা আল্লাহ তাআলা। আর যখন তিনি মাদাইনের পানি কূপের নিকট উপনীত হন, তখন একদল লোক দেখতে পেলেন যারা নিজ নিজ পশুকে পান করাচ্ছে, আর তাদের পিছনে দুইজন স্ত্রী লোক দাঁড়ানো দেখলেন। তিনি মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তোমাদের উদ্দেশ্য কি? তারা বলতো, যাবতীয় যে রাখাল তাদের পশুগুলো পানি পান করিয়ে দূরে সরে না যাবে ততক্ষণ আমরা পানি পান করব না, আর আমাদের পিতা অতিশয় বৃদ্ধ। পশুগুলো পানি পান করাতে এসে সোহাইব আলাইহিসসালামের কন্যাদের অপেক্ষা কারণ সম্পর্কে আরেকটি বর্ণনা রয়েছে। তাদের বলা হয়েছে, যেদিন হযরত মুসা আলাইহিসসালাম মাদাইনে কূপের পাড়ে উপনীত হন, সেদিন সোহাইব আলাইহিসসালামের কন্যাদের রাখালদের ভিড়ে তাদের সাথে সাথে আরেকটি কারণে তথ্য অপেক্ষা করতে হয়েছে। তা হচ্ছে, রাখালরা নিজেদের পশুগুলো পানি পান করে যাবে, কূপের মধ্যে মুখে পাথর চাপা দিয়ে যায়। এ পাথরটি ছিল অত্যন্ত ভারী, এটি সরাতে 40 জন লোকের প্রয়োজন হয়। আর যে ঢাল দিয়ে পানি উঠতে হতো সেটি অন্যতম ভারী ছিল। বিদায় রাখালদের চলে যাবার পরও সোহাইব আলাইহিসসালামের কন্যাদের কূপ রক্ষীদের আগমনের অপেক্ষা করতে হয়েছে। তারা এলে কূপের মুখের পাথর সরাবে এবং ঢোল দিয়ে পানি উঠিয়ে দিবে এবং তবেই তারা নিজেদের পশুগুলো পানি পান করিয়ে ঘরে ফিরে যাবে। মুসা আলাইহিসসালাম দীর্ঘক্ষণ পর্যন্ত তাদেরকে অপেক্ষারত দেখে কারণ জিজ্ঞাসা করলে তারা রাখালদের বীর কূপের পাথর এবং ভারী ঢোল পানি দিয়ে উঠাত না পারার কথা ব্যক্ত করে। তাদের কথা শুনে মুসা আলাইহিসসালাম একই কূপের মুখে পাথর তুলে পানি উঠিয়ে দেন এবং কন্যাদের পশুগুলোকে পানি পান করিয়ে গৃহ অভিমুখে ফিরিয়ে যায়। মেয়ে দুঃখটি চলে যায় এবং মুসা আলাইহিসসালাম পুনরায় বৃক্ষ ছায়া গিয়ে বসে পড়েন। এক সময় তারা ক্ষুধা, তৃষ্ণা ও দৈহিক অক্ষমতা আবাসগ্রস্ত তীব্রভাবে অনুভব করতে থাকে। অনন্তর মুসা আলাইহিসসালাম তাদের সোহাইব আলাইহিসসালামের কন্যাদ্বয়ের পশুগুলো পানি পান করালে অতঃপর তারা তথাহত সরে গিয়ে ছায়ায় বসলেন। তখন দোয়া করলেন, হে আল্লাহ আমার রব, আমার প্রতি আপনি যে নিয়ামত পাঠান আমি তা মুখাপেক্ষী। মুসা আলাইহিসসালাম সোহাইব আলাইহিসসালামের কন্যাদ্বয়ের পশুগুলোকে পানি উঠিয়ে দেবার পর তারা কোনো প্রকার কথাবার্তা ছাড়াই চলে গেল। মুসা আলাইহিসসালামের নৈতিক রুচি, সূক্ষ্মতা, মার্জিত আচরণ, চলন বলন, অন্যান্য দৈহিক শক্তি, সামর্থ্য ইত্যাদি গুণ বৈশিষ্ট্য তাদের দৃষ্টি এড়াতে পারে নাই, কারণ তারা পাথর সরানো, ঢোল বয়ে পানি উঠানো, দৈহিক শক্তিমত্তা এবং তাদের কথাবার্তা নৈতিক রুচি শুদ্ধতার স্বাক্ষর পেয়েছেন। ঘরে ফিরে দুই বোন ও অপরিচিত যুবকদের মাঝে পরিপুষ্ট গুণ বৈশিষ্ট্য নিয়ে আলাপ আলোচনা করছিলেন। তাদের কথা হযরত শুয়াইব আলাইহিস সালামের কর্ণগোচর হয়, কেননা অন্যদিন তারা এত দ্রুত ঘরে ফিরতে পারে না, আজকে কি করে সম্ভব হলো তা জিজ্ঞেস করলেন। তারা পিতার কাছে ঘটনা সবিস্তারে সর্বতায় বিব্রত করলেন। তারা এও বললেন, যুবকটি অতুল দৈহিক শক্তি ও সুঠাম দেহের অধিকারী, পুণ্যবান আমাদের দ্বার, সুতরাং আমাদের মনে হয় এ যুবককে আমার ঘর গৃহস্থলীর কাজের জন্য রেখে দিলে ভালো হবে, কারণ যে কারণ কাজ সক্ষমভাবে সমাধান করার জন্য দৈনিক শক্তিমত্তা ও আমাদের আমদানদারি দুটি গুণ বিশিষ্ট সর্বাধিক প্রয়োজন। হযরত শুয়াইব আলাইহিস সালাম ও ঘর থেকে গৃহস্থলী কাজ সুষ্ঠুভাবে সমাধানের জন্য দৈহিক শক্তিমত্তা অধিকারী একজন আমানতার লোকের প্রয়োজন অনুভব করেছিলেন। কন্যাদ্বয়ের নিকট যুবকদের কথা জানতে পেরে তিনি তাকে ডেকে আনার জন্য কন্যা সফুরাকে পাঠান। শুয়াইব আলাইহিস সালামের কন্যা সফুরা অতি সংযতভাবে বেশ পাশে সমকালে প্রসারিত পর্দারীতি রক্ষা করে মুসা আলাইহিস সালামকে ডেকে আপনার উদ্দেশ্যে গমন করেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তখন কন্যাদ্বয়ের একজন সজ্জলভাবে চলতে চলতে এলো এবং সে বলল, আমার আব্বা আপনাকে ডাকছেন। আপনি যে পানি পান করিয়ে দিয়েছেন তার বিনিময়ে প্রদানের জন্য মেয়েকে পাঠানোর সময় হযরত শুয়াইব আলাইহিস সালামের পানি পান করানোর বিনিময়ে প্রদান উদ্দেশ্যে মুসা আলাইহিস সালামকে ডেকে পাঠান নাই, বিনিময় প্রদান করেন ডেকেছেন। এটা শুয়াইব আলাইহিস সালামের কন্যার অনুমানিকভাবে উক্তি। তার কারা হযরত মুসা আলাইহিস সালামকে কর্মে নিযুক্ত করার প্রস্তাব করেছিলেন। তখন শুয়াইব আলাইহিস সালামের প্রস্তাবের প্রতি কোনো প্রকার সম্মতি প্রকাশ করেন নাই। তাই কন্যা অনুমান করেছেন সম্ভবত আব্বা এ যুবককে পানি পান করানোর বিনিময়ে প্রদানের উদ্দেশ্যে ডেকে পাঠিয়েছেন, কেননা কন্যারা আগে থেকেই দেখে আসছেন তাদের আব্বা কারো না কারো ন্যূনতম কোনো কাজ করলেও বা কেউ নিজের থেকে কোনো সাহায্য সহায়তা করলে তিনি তার বিনিময়ে প্রদান করেন। পিতার আচরিত রীতিকে কন্যার বিনিময়কে প্রদানের কথা বলতে উদ্যত করেছেন, কিন্তু মুসা আলাইহিস সালাম বিনিময় প্রদানের কথা শুনে ভাবনায় পড়ে যান, কারণ তিনি তো কোনো বিনিময় লাভের আশায় কন্যাদের সহায়তা করেন নাই, বরং মানবিক দায়িত্ব পালন করেছেন মাত্র। আর মানবিক দায়িত্ব পালন করার বিনিময়ে গ্রহণ করা কোনো ভদ্র মানুষের রীতি হতে পারে না। অন্যদিকে একজন বৃদ্ধ সম্মানিত মানুষের আহ্বান প্রত্যাখ্যান করাও অসমীচীন। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে তিনি শুয়াইব আলাইহিস সালামের কন্যার সাথে গমন করেন। যেহেতু মুসা আলাইহিস সালাম এখন অপরিচিত মানুষ, পথঘাট তার অজানা অচেনা, তাই শুয়াইব আলাইহিস সালামের কন্যা তাকে পথ দেখিয়ে নেওয়ার উদ্দেশ্যে আগে চলতে চাইলেন। মুসা আলাইহিস সালাম ভাবলেন, উঠিতে বসিয়ে বয়সের একটি মেয়ে। সামনে দিয়ে পথ চলতে থাকলে তার প্রতি দৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে। তাই তিনি বললেন, বোন, তুমি পেছনে থেকে আমাকে পথ দেখানোতে থাকো, আমি ভুল পথে চলে গেলে তুমি আমাকে পথ নির্দেশন করো। এভাবে সোহাইব আলাইহিস সালামের কন্যা পেছনে রেখে তার মৌখিক নির্দেশনা মুসা আলাইহিস সালাম সোহাইব আলাইহিস সালামের অবস্থানে পৌঁছে যান। সোহাইব আলাইহিস সালামের বাড়িতে পৌঁছার পর তিনি মুসা আলাইহিস সালামকে খেতে আহ্বান করেন। এ আহ্বানের জবাবে মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর আপনার ভালো করুক। কারণ তার এ কথা বলার উদ্দেশ্য তিনি মানবিক সাহায্য দানের বিনিময়ে সম্পূর্ণরূপ কিছু গ্রহণ করতে সম্মত নন। সোহাইব আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কেন খাবে না তুমি? কি ক্ষুধার্ত নয়? মুসা আলাইহিস সালাম বলছেন, আমি অবশ্যই ক্ষুধার্ত এবং তা বেশি রকমে, কিন্তু কাউকে কোনো মানবিক সাহায্য দানের বিনিময়ে পৃথিবীতে পূর্ণ স্বর্ণ হলো আমি তা গ্রহণ প্রস্তুত নই, কেননা মানবিক সাহায্য সহায়তা প্রদান আখিরাতের আমল, আর আমি এমন এক বংশধর সন্তান যার কোনো মূল্যে আখিরাতের কোনো আমল বিক্রি করতে রাজি নেই। এবার সোহাইব আলাইহিস সালাম বলছেন, না, তোমাকে খাওয়ানোর জন্য কিছু বিনিময় নয়, বরং অতিথি পরায়ণতা আমার উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত, তাই আমি অতিথি অভ্যাগতদেরকে আহার করিয়ে থাকি। সুতরাং তুমি যে কারণে শঙ্কিত হতে খেতে অস্বীকার করছো, এখন এমন কোনো কারণ অনুপস্থিত। সোহাইব আলাইহিস সালাম এর উত্তর শুনে মুসা আলাইহিস সালামের সাথে সাথে খেতে বসে যান। খাওয়া শেষে হযরত সোহাইব আলাইহিস সালাম তার নাম, পারিবারিক সমগ্র অবস্থান এবং কেনই না তার মাদাইনে আসা ইত্যাদি বিষয়ে জিজ্ঞাসা করলেন। মুসা আলাইহিস সালাম তার নিকট মাদাইনে উপনীত হওয়ার কারণ সব ঘটনা বর্ণনা করেন। তার বর্ণনা শুনে সোহাইব আলাইহিস সালাম তাকে উভয় দান করেন। মুসা আলাইহিস সালাম তখন তার নিকট আসলেন এবং সমগ্র অবস্থা বিবৃত করলেন। তখন তিনি বললেন, ভীত হও না, তুমি জালেমদের থেকে রক্ষা পেয়েছো। সোহাইব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে সান্নাতা ও অভয় দিয়ে বললেন, এখন তুমি সম্পূর্ণ নিরাপদ, ভয়ের কারণ নেই, কারণ তুমি ফিরাউনের রাজনীতি এলাকা বাহিরে এসে গেছো। এখানে ফিরাউনি রাজকীয় কর্তৃক কোনো কার্যকারিতাই নাই, তাই তোমার শঙ্কিত থাকার পর্দার আড়াল থেকে তাকে পিতার ভিন দেশি যুবকদের কথোপকথন শুনছিল। কন্যাদের মধ্যে যাকে সপুরা পিতাকে বলল, আব্বা, এই যুবককে আমাদের সাংসারিক কাজকর্ম করার জন্য রেখে দিন, কেননা এই যুবক দৈহিক শক্তিমত্ত অধিকারী এবং আমানত আমার সাংসারিক কর্মকাণ্ডের জন্য এমন ধরনের লোকই প্রয়োজন। কন্যাদ্বয় একজন বলল, আব্বা, আপনি তাকে কর্মচারী রাখুন, কেননা সে উত্তম কর্মচারী, শক্তিশালী এবং আমানতদার। কন্যারা এই প্রস্তাবে সোহাইব আলাইহিস সালাম বুঝে ফেললেন ভিনদেশী অপরিচিত এই যুবক তার কন্যাদের কাছে পছন্দীয় নয়, কারণ মানুষের সাধারণ প্রকৃতি হচ্ছে অপছন্দনীয় কোনো লোকের প্রশংসা করে না।
এক্ষেত্রে তার আমানতদারি প্রশংসা করছে। তিনি কন্যাদের কাছে জানতে চাইলেন, তোমরা তার আমানতের গুণের পরিচয় পেলে কি করে? শক্তিমত্তা পরিচয় তো পেয়েছে তোমাদের পশুগুলোর কূপ থেকে পানি পান করানোর মধ্যে, কিন্তু আমানতদারি গুণের পরিচয় তো তোমাদের পাবার কথা নয়। কন্যাদ্বয়ের উত্তর দিল, পানি পান করানোর সময় এমন এবং আপনার আহ্বানে আমাদের ঘরে আসার সময় পথিমধ্যে আচার আচরণ চলন বলে আমরা তার আমানতদারি গুণের পরিচয় লাভ করেছি। সোহাইব আলাইহিস সালাম কন্যাদের যুক্তি স্বীকার করেন। যুবক মুসা আলাইহিস সালাম সম্পর্কিত কন্যাদের কথাবার্তা আশ্চর্যজনক হয়তো সোহাইব আলাইহিস সালামের আস্থা হলো এবং যদি কন্যাদের কাউকে এ যুবকের নিকট বিয়ে দেবার প্রস্তাব করি তাহলে সে আমোদ করবে না। তার এরূপ আস্থার ভিত্তি স্থল তার কন্যাদ্বয় যখন যুবকদের কর্মচারী রাখার প্রস্তাব করে তখন সে অস্বীকার করে নাই। সুতরাং কন্যাদানের প্রস্তাব কর্মে নিযুক্ত করার প্রস্তুতভাবে চাইতে উত্তম, তাই তার অস্বীকার হবার কথাই নয়। অতএব হযরত সোহাইব আলাইহিস সালাম বিন্দেশী অপরিচিত যুবক মুসা আলাইহিস সালামের নিকট সরাসরি নিজের কন্যার বিয়ে দেবার প্রস্তাব দেন এবং এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইরশাদ করেন। তিনি সোহাইব আলাইহিস সালাম তাকে মুসা আলাইহিস সালামকে বলেন, আমি আমার এই কন্যাদের একজনকে তোমার সাথে বিয়ে দিতে ইচ্ছা করি। শর্ত হলো তুমি ৮ বছর আমার চাকরি করবে, এটা বিয়ের মহারণা। অতঃপর তুমি যদি ১০ বছর পূর্ণ করে তবে তা তোমার পক্ষে হতে অনুগ্রহ হবে, আর আমি একটি উপর কোনো চাপ প্রয়োগ করতে ইচ্ছা করি না। আল্লাহ ইচ্ছায় তুমি আমাকে সদাচারী পাবে। হযরত মুসা আলাইহিস সালাম সোহাইব আলাইহিস সালামের প্রস্তাব গ্রহণ করে বললেন, তিনি মুসা আলাইহিস সালাম বললেন, আমারও আপনার মাঝে এটাই সিদ্ধান্ত, এই দুইটি মেয়ের যেটাই পূর্ণ করি আমি প্রতি কোনো বাধ্যবাধকতা থাকবে না। আমার আর বলছি আল্লাহর এই সাক্ষী রূপে যথেষ্ট। এর সাথে যুক্তি মোতাবেক মুসা আলাইহিস সালাম ৮ বছর পর্যন্ত তার কর্মে নিযুক্ত থাকেন, এমনকি সে ২ বছর ইচ্ছাদারহীন ছিল এবং তার পূর্ণ করেন এবং পুরো ১০ বছর তিনি সোহাইব আলাইহিস সালামের কর্মে নিযুক্ত থাকেন। আর সোহাইব আলাইহিস সালাম চুক্তির শর্ত অনুযায়ী কন্যা সফুরাকে হযরত মুসা আলাইহিস সালামের নিকট বিয়ে দেন। বলছেন, আমি অবশ্যই ক্ষুধার্ত এবং তা বেশি রকমে, কিন্তু কাউকে কোনো মানবিক সাহায্য দানের বিনিময়ে পৃথিবীতে পূর্ণ স্বর্ণ হলো আমি তা গ্রহণ প্রস্তুত নই, কেননা মানবিক সাহায্য সহায়তা প্রদান আখিরাতের আমল। আর আমি এমন এক বংশধর সন্তান যার কোনো মূল্যে আখিরাতের কোনো আমল বিক্রি করতে রাজি নই। এবার সোহাইব আলাইহিস সালাম বলছেন, না, তোমাকে খাওয়ানোর জন্য কিছু বিনিময় নয়, বরং অতিথি পরায়ণতা আমার উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত, তাই আমি অতিথি অভ্যাগতদেরকে আহার করিয়ে থাকি। সুতরাং তুমি যে কারণে শঙ্কিত হতে খেতে অস্বীকার করছো, এখন এমন কোনো কারণ অনুপস্থিত? শুয়াইব আলাইহিস সালাম এর উত্তর শুনে মুসা আলাইহিস সালামের সাথে সাথে খেতে বসে যান। খাওয়া শেষে হযরত শুয়াইব আলাইহিস সালাম তার নাম, পারিবারিক সমগ্র অবস্থান এবং কেনই না তার মাদাইনে আসা ইত্যাদি বিষয়ে জিজ্ঞাসা করলেন। মুসা আলাইহিস সালাম তার নিকট মাদাইনে উপনীত হওয়ার কারণ সব ঘটনা বর্ণনা করেন। তার বর্ণনা শুনে শুয়াইব আলাইহিস সালাম তাকে উভয় দান করেন। মুসা আলাইহিস সালাম তখন তার নিকট আসলেন এবং সমগ্র অবস্থা বিবৃত করলেন। তখন তিনি বললেন, ভীত হও না, তুমি জালেমদের থেকে রক্ষা পেয়েছো। শুয়াইব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে সান্নাতা ও অভয় দিয়ে বললেন, এখন তুমি সম্পূর্ণ নিরাপদ, ভয়ের কারণ নেই, কারণ তুমি ফিরাউনের রাজনীতি এলাকা বাহিরে এসে গেছো। এখানে ফিরাউনি রাজকীয় কর্তৃক কোনো কার্যকারিতাই নাই, তাই তোমার সংকিত থাকার। পর্দার আড়াল থেকে তাকে পিতার ভিন দেশি যুবকদের কথোপকথন শুনছিল। কন্যাদের মধ্যে যাকে সপুরা পিতাকে বলল, আব্বা, এই যুবককে আমাদের সাংসারিক কাজকর্ম করার জন্য রেখে দিন, কেননা এই যুবক দৈহিক শক্তিমত্ত অধিকারী এবং আমানত আমার সাংসারিক কর্মকাণ্ডের জন্য এমন ধরনের লোকই প্রয়োজন। কন্যাদ্বয় একজন বলল, আব্বা, আপনি তাকে কর্মচারী রাখুন, কেননা সে উত্তম কর্মচারী, শক্তিশালী এবং আমানতদার। কন্যারা এই প্রস্তাবে শুয়াইব আলাইহিস সালাম বুঝে ফেললেন ভিনদেশী অপরিচিত এই যুবক তার কন্যাদের কাছে পছন্দীয় নয়, পছন্দীয়। কারণ মানুষের সাধারণ প্রকৃতি হচ্ছে অপছন্দনীয় কোনো লোকের প্রশংসা করে না। এক্ষেত্রে তার আমানতদারি প্রশংসা করছে। তিনি কন্যাদের কাছে জানতে চাইলেন, তোমরা তার আমানতের গুণের পরিচয় পেলে কি করে? শক্তিমত্তা পরিচয় তো পেয়েছে তোমাদের পশুগুলোর কূপ থেকে পানি পান করানোর মধ্যে, কিন্তু আমানতদারি গুণের পরিচয় তোমরা তো তোমাদের পাবার কথা নয়। কন্যাদ্বয় উত্তর দিল, পানি পান করানোর সময় এমন এবং আপনার আহ্বানে আমাদের ঘরে আসার সময় পথিমধ্যে আচার আচরণ চলন বলে আমরা তার আমানতদারি গুণের পরিচয় লাভ করেছি। শুয়াইব আলাইহিস সালাম কন্যাদের যুক্তি স্বীকার করেন। যুবক মুসা আলাইহিস সালাম সম্পর্কিত কন্যাদের কথাবার্তা আশ্চর্যজনক হয়তো শুয়াইব আলাইহিস সালামের আস্থা হলো এবং যদি কন্যাদের কাউকে এ যুবকের নিকট বিয়ে দেবার প্রস্তাব করি তাহলে সে আমোদ করবে না। তার এরূপ আস্থার ভিত্তি স্থল তার কন্যাদ্বয় যখন যুবকদের কর্মচারী রাখার প্রস্তাব করে তখন সে অস্বীকার করে নাই। সুতরাং কন্যাদানের প্রস্তাব কর্মে নিযুক্ত করার প্রস্তুতভাবে চাইতে উত্তম।
তাই তার অস্বীকার হবার কথাই নয়। অতএব হযরত শুআইব আলাইহিসসালাম বিন্দেশী অপরিচিত যুবক মুসা আলাইহিসসালামের নিকট সরাসরি নিজের কন্যার বিয়ে দেবার প্রস্তাব দেন এবং এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইরশাদ করেন। তিনি শুআইব আলাইহিসসালাম তাকে মুসা আলাইহিসসালামকে বলেন, আমি আমার এই কন্যাদের একজনকে তোমার সাথে বিয়ে দিতে ইচ্ছা করি। শর্ত হলো তুমি 8 বছর আমার চাকরি করবে, এটা বিয়ের মহারণা। অতঃপর তুমি যদি 10 বছর পূর্ণ করে তবে তা তোমার পক্ষে হতে অনুগ্রহ হবে, আর আমি একটি উপর কোনো চাপ প্রয়োগ করতে ইচ্ছা করি না। আল্লাহ ইচ্ছায় তুমি আমাকে সদাচারী পাবে। হযরত মুসা আলাইহিসসালাম শুআইব আলাইহিসসালামের প্রস্তাব গ্রহণ করে বললেন, তিনি মুসা আলাইহিসসালাম বললেন, আমারও আপনার মাঝে এটাই সিদ্ধান্ত, এই দুইটি মেয়ের যেটাই পূর্ণ করি আমি প্রতি কোনো বাধ্যবাধকতা থাকবে না। আমার আর বলছি আল্লাহর এই সাক্ষী রূপে যথেষ্ট। এর সাথে যুক্তি মোতাবেক মুসা আলাইহিসসালাম 8 বছর পর্যন্ত তার কর্মে নিযুক্ত থাকেন, এমনকি সে 2 বছর ইচ্ছাদারহীন ছিল এবং তার পূর্ণ করেন এবং পুরো 10 বছর তিনি শুআইব আলাইহিসসালামের কর্মে নিযুক্ত থাকেন। আর শুআইব আলাইহিসসালাম চুক্তির শর্ত অনুযায়ী কন্যা সফুরাকে হযরত মুসা আলাইহিসসালামের নিকট বিয়ে দেন।